প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গত বছরের ১৬ই জুলাই রংপুরের আবু সাঈদের মৃত্যুটা আমাকে এখনো ভাবায়। এই ছেলেটিকে কারা হত্যা করেছিল, কিভাবে সে মারা গেল, তার মৃত্যুর আগের যে অঙ্গভঙ্গিগুলো আমার কাছে কিন্তু খুব শিল্পিত লেগেছে। কি শিল্পিত একটা মৃত্যু! সে পুলিশের সামনে বুক চিতিয়ে দাঁড়াচ্ছে এবং পুলিশ এক পর্যায়ে রাবার বুলেট দিয়ে গুলি করেছে। রাবার বুলেটে মৃতের ঝুঁকি কিন্তু অনেক কম। মৃতের ঝুঁকি কমানোর জন্যই এইসব মিছিল ছত্রভঙ্গ করার জন্য রাবার বুলেট ব্যবহার করা হয়। তবে রাবার বুলেটে যে মারা যাবে না, এটা আবার নিশ্চিত করে বলা যায় না। আমরা একটু ভিডিওটা প্রথমে দেখি, আবার সেই ১৬ই জুলাই একটু ফিরে যাই। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তারা এই স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে বলছে যে পুলিশ ১৫ মিটার দূর থেকে রাবার বুলেটের এই যে গুলি করেছিল, ১৫ মিটার, তার মানে প্রায় ৪৮ ফিট। ১৫ মিটার হলো ১৫ গজের একটু বেশি, ১৬ গজের মতো প্রায়। তো এত দূর থেকে রাবার বুলেটের গুলি তার বুকে লেগেছে। তারপরের একটি ভিডিওতে পরবর্তীতে আমরা দেখি যে আবু সাঈদের মাথার পেছনে ঠিক এই জায়গাটায়, বাম পাশের এই জায়গাটায় ক্ষত, এবং সেখান থেকে কিছুটা মানে রক্তাক্ত ক্ষত। তাহলে আবু সাঈদের মৃত্যুটা কিভাবে হলো এটা নিয়ে আমরা কিন্তু পর্যাপ্ত মনোযোগ দেইনি। আমরা অনেক বেশি আগ্রহী ছিলাম আবু সাঈদের মৃত্যুর রাজনীতিকরণ নিয়ে। শোনা যায় যে আবু সাঈদ ইসলামী ছাত্র শিবিরের একজন ক্যাডার ছিলেন এবং অনেকেই বলেন যে এই মেটিকুলাসলি ডিজাইনড এই যে আন্দোলন, সরকার পতনের একটা জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের আন্দোলন, সেখানে আত্মাহুতি দেওয়ার জন্য আবু সাঈদকে শিবির তৈরি করেছিল। এটা অসম্ভব কিছু নয়।
মরলে শহীদ, বাঁচলে গাজী, এ ধরনের স্লোগান আমরা শিবিরের মুখে বহুবার শুনেছি। তো শিবির যদি কাউকে আন্দোলনের স্বার্থে আত্মাহুতি দেওয়ার জন্য তৈরি করে, করতেই পারে। সেই আলোচনায় আমি আজকে যাব না। আমি এই আবু সাঈদের যখন ঘটনাটা ঘটলো, ঘটনাটা ঘটেছে দুপুরে 2টো 3টের দিকে হয়তো। আবু সাঈদের ডেড বডিটা রংপুর মেডিকেলে কখন নিয়ে যাওয়া হলো? আবু সাঈদের ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে এবং সেখানে যে সময় লেখা হয়েছে সেটা হলো রাত 8টা 5, 8:05 PM। দুপুরের একটি ঘটনা এবং আবু সাঈদকে হাসপাতালে নেওয়া হয়েছিল মৃত অবস্থায়, He was brought dead. এই মাঝখানের 5-6 ঘন্টা সময় কি ঘটেছিল? আমরা যদি এই প্রশ্নটার উত্তর খুঁজে পাই তাহলে আবু সাঈদের হত্যাকাণ্ডের অনেক রহস্য কিন্তু মিটে যাবে। আবু সাঈদের পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে নানামুখী আলোচনা চলছে। আমি আবু সাঈদের পোস্টমর্টেম রিপোর্টটার একটা কপি পেয়েছি। রিপোর্টটা আপনাদের বোঝার স্বার্থে আমি একজন ডাক্তারের কাছে পাঠিয়েছিলাম এবং তিনি সেটি একদম স্পষ্ট করে আমাকে টাইপ করে পাঠিয়েছেন। তো এই রিপোর্টটা নিয়ে আমি একটু পর্যালোচনা করতে চাই। তার আগে আবু সাঈদের বুকে যদি রাবার বুলেট লেগে থাকে এবং তিনি যদি রাবার বুলেটের আঘাতে মারা যান, তাহলে বুকের ভেতরে যে ফুসফুস, সেখানে যে রক্তনালী আছে সেগুলো ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার কথা। কিন্তু আবু সাঈদের ডেড বডির উপরে পোস্টমর্টেমে তার বুকের ভেতরে কোনো ধাতব বস্তু, কোনো গুলি, কোনো কিছু পাওয়া যায়নি। এটা নিয়ে কোনো বিতর্ক নাই। তার বুকের ভেতরে যে কোনো বুলেট বা মেটালিক কোনো কিছু ছিল না, এটা একদম ক্লিয়ার। গুলি লাগলে তার যে ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ, রক্তনালী এগুলো যে ছিঁড়ে যাবে সেরকমও কোনো লক্ষণ ছিল না, বরং ছিল তার ফুসফুস কনজেস্টেড এবং বলা হচ্ছে এই যে ফুসফুসে যে রক্ত প্রবাহ স্বাভাবিকের চেয়ে বেশি ছিল, কনজেশন ছিল, এবং এটাকে বলা হচ্ছে যে অক্সিজেন প্রবাহ কমে যাওয়ার কারণে এই কনজেশনটা হয়েছিল, due to hypoxia, lack of oxygen. তার মানে কি, যদি বুলেট ইনজুরিতে ভেতরে ছেঁড়া বেড়া হয়ে যেত, ছিন্ন ভিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত, তাহলে আমরা যে চিত্রটি দেখতে পেতাম সেটি আমরা পাইনি। তার পরিবর্তে আমরা দেখেছি যে ফুসফুসে রক্ত প্রবাহ বেড়ে গেছে এবং সেখানে অক্সিজেন স্বাভাবিকভাবে আর ছিল না।
এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফাইন্ডিংস, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবার পোস্টমর্টেম রিপোর্ট থেকে আমি আরো কিছু অংশ আমি একটু পড়ে শোনাবো এবং ব্যাখ্যা করব, আপনারা বিবেচনা করবেন। এটি বুঝবার জন্য একেবারে যে বিশেষজ্ঞ হতে হবে এমন কোনো কথা নয়, আর আমি খুব সিম্পলিফাই করার চেষ্টা করছি। যেমন বলা হচ্ছে যে one lacerated wound present at the left parietal occipital region of the scalp measuring about 3 inches by 1.5 inches with clotted blood was present. তার মানে যেটা বললাম যে মাথার বাম পাশের এই প্যারাইটাল অক্সিপিটাল রিজনে একটা 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি ক্ষত পাওয়া গেছে, যেখানে রক্ত জমাট বেঁধেছিল। সো এইটা একটা ইম্পর্টেন্ট ফাইন্ডিংস। আরেকটা ইম্পর্টেন্ট ফাইন্ডিংস আমি আপনাদের একটু পড়ে শোনাই। Small hematoma present at the lower part of right hypochondrium region measuring about 3 by 1.5 inches. Diffuse hematoma present at right inguinal region with upper part of right thigh. তার মানে স্মল হেমাটোমা, হেমাটোমা হলো যে রক্তনালী যদি ছিঁড়ে যায় তাহলে সেখান থেকে রক্ত বেরিয়ে একটা কালেকশন হয়, জমাট বাঁধে, এটাকে বলে collection of bloods outside the vessel. তার মানে আমি যদি এখানে ঘুষি মারি, ধরেন এখানে কোনো একটা রক্তনালী ঘুষি মেরে ফাটায় ফেললাম, তখন ওই রক্তটা বেরিয়ে বাইরে আশেপাশে ছড়ায় পড়বে এবং তখন ওখানে লাল জমাট বাঁধা দেখা যায়। তো এই স্মল হেমাটোমা পাওয়া গেছে lower part of right hypochondrium region. Right hypochondrium রিজনটা হলো আমাদের এই যে বুকের নিচের ডান পাশে, বুক আর পেটের যে আমি আপনাকে এই যে ছবিতে দেখাচ্ছি, হ্যাঁ, এখানে রক্তের ছোপ ছোপ পাওয়া গেছে। আর পাওয়া গেছে ডান পাশে উরুর উপরের দিকে, এই যে ইঙ্গুইনাল রিজনটা দেখেন, এইখানে পাওয়া গেছে। ভেরি ইম্পর্টেন্ট ফাইন্ডিংস যে এইখানে রক্তের ছোপ পাওয়া গেছে, স্মল হেমাটোমা। আর এক নিচে পাওয়া গেছে ডিফিউজ হেমাটোমা, বেশ বেশ খানিক জায়গা জুড়ে। আরেকটা ইম্পর্টেন্ট ফাইন্ডিংস দেখেন, antemortem clot and tissue congestion seen at the all injured area. Antemortem clot was, antemortem মানে হলো যে মৃত্যুর আগে, পোস্টমর্টেম মানে মৃত্যুর পরে। এই জায়গাটা খেয়াল করেন, antemortem clot was found at the abdominal cavity, মানে হলো অ্যাবডোমিনাল ক্যাভিটি মানে পেটের মধ্যে যে, পেটের ভেতরে, পেটের মধ্যে যে গহ্বরটা, ক্যাভিটি মানে গহ্বর। অ্যাবডোমিনাল ক্যাভিটিতে আপনার পেটের মধ্যে জমাট রক্ত পাওয়া গেছে, যে রক্তটা জমাট বেঁধেছে মৃত্যুর আগে। Were gut structure lacerated with tearing, তার মানে পেটের মধ্যে রক্ত জমাট বাঁধা গেছে, বাধা পাওয়া গেছে, জমাটবদ্ধ রক্ত, এবং সেখানে পেটের মধ্যে যে নাড়ি ভুঁড়ি থাকে, যে অন্ত্রনালী থাকে, সেটা ছিন্ন বিচ্ছিন্ন ছিল। This is very important. Antemortem clot and tissue congestion in the right femoral vessels. এটা হলো ডান উরুর কাছাকাছি একটা বড় রক্তনালী, femoral vessels. Extravasation seen at all injured area. তার মানে কি, পেটের ভেতরে নাড়ি ভুঁড়িটা ছিল কিভাবে? Is very important findings. এবং পোস্টমর্টেমে যে মতামত দেওয়া হয়েছে, from above findings I am in opinion that the cause of death was due to shock and hemorrhage. অতিরিক্ত রক্তক্ষরণ, সেখান থেকে শকে গেছে পেশেন্ট এবং মারা গেছে। এখন প্রশ্ন হলো যে বুকে যদি গুলি লেগে থাকে, সেই গুলির যে ইম্প্যাক্টটা লাংসে হবে, ফুসফুসে হবে, নাড়ি ফুসফুসের রক্তনালী ছিঁড়ে যাবে বা অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হবে, সেটা আমরা দেখতে পাইনি। তার পরিবর্তে আমরা দেখলাম যে পেটের ভেতরে জমাট বেঁধেছে এবং পেটের রক্তনালী ছেঁড়া। ঘটনাস্থল থেকে হাসপাতালে নিয়ে যাওয়ার মধ্যে 4, 5, 6 ঘন্টা, এক্স্যাক্ট সময়টা আমি বলতে পারছি না, but it is around 4, 5 or 6 hours. এই সময়টায় কি ঘটেছিল? কারা তার মাথার পেছনে আঘাত করেছিল ইট বা কোনো কিছু দিয়ে, যাতে তার মাথার পেছনে রক্তক্ষরণ হয়? কিভাবে তার পেটের ভেতরের নালি ছিঁড়ে গেল এবং পেটের উরু এসব জায়গায় রক্ত জমাট বাঁধল? কেউ কি তাকে পিটিয়েছিল? রাস্তার থেকে নিয়ে যে হাসপাতালে আনার মাঝখানে তার উপরে নির্যাতন চালানো হয়েছিল? তাকে কি পিটিয়ে হত্যা করা হয়েছে? এই যে আন্দোলন তখন যে অবস্থায়, জুলাই মাসে কিছু লাশ দরকার ছিল আন্দোলনকে পিকে নেওয়ার জন্য, তারই অংশ হিসেবে কি আবু সাঈদকে পিটিয়ে হত্যা করে আন্দোলনটাকে আরো পিকে নিয়ে যাওয়া হয়েছিল? কারণ আপনারা নিশ্চয়ই মনে আছে যে আবু সাঈদের মৃত্যুটা কিন্তু স্পার্ক করেছিল সারা দেশব্যাপী।
এই প্রশ্নের উত্তরগুলো আমাদের দরকার। এই প্রশ্নের উত্তর না পেলে আমরা ঠিক জানবো না যে আবু সাঈদ কিভাবে মারা গিয়েছিল এবং কারা তাকে হত্যা করা হয়েছে। এখন আমি যে পোস্টমর্টেম রিপোর্ট থেকে আপনাদের একটা স্বাভাবিক সাধারণ ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করলাম, আপনারা এটা হয়তো অ্যাকসেপ্ট করবেন না। অনেকেই বলছেন যে এই পোস্টমর্টেম রিপোর্টটা ঠিকমতো লেখা হয়নি, ম্যানিপুলেট করা হয়েছে, ডাক্তারের উপর প্রেশার করা হয়েছে। তাহলে এটার সলিউশনটা কি? আমি একরকম বলবো, আমি পোস্টমর্টেম রিপোর্টে কথা বলবো, আপনি বললেন পোস্টমর্টেম রিপোর্ট মানি না। তাহলে এই জায়গাটায় আবু সাঈদের মৃত্যু রহস্য খুঁজে পাওয়ার জন্য আমাদের আসলে কি করতে হবে? আমাদের এই যে জুলাই আগস্টের যে তথাকথিত ষড়যন্ত্র বা কেউ কেউ বলেন অভ্যুত্থান, এখানে অধিকাংশ মৃত্যুই রহস্যজনক। কিছু মৃত্যু হয়েছে পুলিশ হয়তো রাষ্ট্রীয় স্থাপনা রক্ষার জন্য বা উদ্ভূত পরিস্থিতিতে গুলি চালিয়েছে, মারা গেছে। কিন্তু কতজন এভাবে মারা গেছে আর কতটা মৃত্যু থার্ড পার্টির গুলিতে হয়েছে, সেই উত্তরগুলো আমাদের পেতে হবে। না হলে এই জুলাই আগস্ট নিয়ে এই নোংরা রাজনীতি চলতে থাকবে, প্রকৃত সত্য আমরা জানবো না। আবু সাঈদের মৃত্যু রহস্য জানতে হলে আমাদের আবু সাঈদের ডেড বডি আবার উঠিয়ে প্রয়োজনে আবার পোস্টমর্টেম করতে হবে। একটা নিরপেক্ষ এক্সপার্টস বোর্ড দিয়ে, দরকার হলে ন্যাশনাল ইন্টারন্যাশনাল এক্সপার্ট দিয়ে একটা বোর্ড দিয়ে আবু সাঈদের প্রয়োজনে আবার পোস্টমর্টেম করতে হবে। We need to know, Abu সাঈদের মৃত্যুর রহস্যটা উদ্ঘাটন করা দরকার। কিন্তু ডক্টর Yunus এর অবৈধ সরকার ভুলেও এই পথে হাঁটেন না। তাদের একজন সাবেক ছাত্র সমন্বয়ক সার্জিস আলম বলেছেন যে কবর থেকে লাশ উঠিয়ে পোস্টমর্টেম করা যাবে না। তারা এটাকে একটা সেন্টিমেন্ট করতে চাচ্ছে। এই সেন্টিমেন্টের পেছনে যে রহস্যটা লুকিয়ে আছে, যে তারা খুব ভালো করেই জানে যে প্রকৃত পোস্টমর্টেমের রিপোর্ট যদি আমরা পাই তাহলে it will be proven যে এই মৃত্যুগুলো কিভাবে ঘটেছে। এবং আবু সাঈদের মৃত্যু পুলিশের গুলিতে সম্ভবত ঘটেনি, সেই সম্ভাবনা খুবই কম। বরং আবু সাঈদের মৃত্যু অন্যভাবে ঘটেছে, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, এর পক্ষে প্রমাণাদি অনেক বেশি। সুতরাং আমি যেহেতু আবু সাঈদের মৃত্যুটা আমাকে খুব ভাবায়, এই 16ই জুলাই তারিখটাও আমার জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওই দিন আমার জন্মদিন। তো আবু সাঈদের মৃত্যু নিয়ে আমি একটা ওপেন চ্যালেঞ্জ রেখে গেলাম ডক্টর Yunus এর সরকারের কাছে। যদি সাহস থাকে একটা নিরপেক্ষ বোর্ড গঠন করে এক্সপার্ট দিয়ে তার পোস্টমর্টেমটি আবার করুন।
যদি সেটি না করেন তাহলে আমরা ধরেই নেব আবু সাঈদের মৃত্যুর মধ্যে কিন্তু আছে, এবং আবু সাঈদের মৃত্যুর ভেতরে যে রহস্য আছে সেটি আপনারা চান না উদ্ঘাটন করতে। আরেকটু স্পষ্ট করে বলি, অত্যন্ত পরিকল্পিতভাবে আবু সাঈদকে হত্যা করা হয়েছিল। তাকে হত্যা করেছিল তার এই আন্দোলনের সহযোদ্ধারা। তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল, পুলিশের গুলিতে নয়। আবু সাঈদকে হত্যা করা হয়েছিল পিটিয়ে, ষড়যন্ত্রের অংশ হিসেবে। এই প্রশ্নটির উত্তর আমাদের তাই খুব জানা দরকার, আবু সাঈদকে হত্যা করেছিল কারা? প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।